তাফসিরে ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন বান্দা এবং বান্দি আল্লাহকে রাজি খুশি করার জন্য শুধুমাত্র আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহর মধ্যে আটটি হরফ রয়েছে। বলেন তো কয়টি হরফ? আটটি হরফ রয়েছে। কোন বান্দা এবং বান্দি, আমাদের জান্নাতের সংখ্যাও কিন্তু আটটি। কোন বান্দা এবং বান্দি আল্লাহকে রাজি খুশি করার জন্য শুধুমাত্র যদি আলহামদুলিল্লাহ মুখে উচ্চারণ করে, আমি আল্লাহ এত পরিমাণ খুশি হই যে খুশি হয়ে আমি আল্লাহ ওই বান্দা এবং বান্দির জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেই। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একবার আমরা জোরে সোরে মুহাব্বত করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবীকুলের শিরোমণি, যিনি সমাজে নির্যাতিত নিষ্পাসিত, যেই রাসূলের উম্মত হওয়ার জন্য সব নবীরা দরখাস্ত করেছিল, আপনাকে আমাকে বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। সেই নবীর উপর আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত হাজিরিন, এই নবীর উম্মতের এত দাম হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার অনেক পূর্বে একদিন জিবরাইল আমিন আল্লাহকে ডাক দিলেন, ও আল্লাহ। আমার আল্লাহর নামটা জোর করে বলেন না কেন, ও আল্লাহ, ও আল্লাহ, আপনি কি করলেন, আপনি কি কাজ করলে আপনি বেশি খুশি হয়ে যান? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমাকে যখন কেউ রুকু করে, ওয়ারকাউ, যখন আমাকে কেউ রুকু করে আমি তার উপর খুশি হই বেশি। ওয়াসজুদু এবং যখন কেউ আমার উপর আমাকে সিজদা করে, তার উপর আমি আরো বেশি খুশি হয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই কথা বলার শোনার সাথে সাথে হযরত জিবরাইল আমিন সিজদায় পড়ে গেলেন। এই সিজদার মধ্যে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, 5 বছর নয়, হাজার বছর নয়, একাধারে হযরত জিবরাইল আমিন 30,000 বছর সিজদার মধ্যে থাকলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই সিজদা থেকে উঠে হযরত জিবরাইল আমিন মনে করেছিল তেনার মতো আর একজন দামি হবে না। তেনার মনে একটা গর্ব এসে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তুমি আমার আরশের দিকে তাকাও। জিবরাইল, হযরত জিবরাইল আমিন আরশের দিকে তাকিয়ে দেখে ওই জায়গার মধ্যে লেখা রয়েছে আপনার আমার নবীর নাম লা, সবাই বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জিবরাইল আমিন আল্লাহকে বললেন, ও আল্লাহ, আপনার সাথে ওই ব্যক্তিটাকে, তিনি কি আমার চাইতে দামি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তুমি যা দেখেছো জিবরাইল, এ আমার প্রিয় দোস্ত, ইনি আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরাইল, তোমার চাইতে তার মর্যাদা শত গুণ বেশি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, ও জিবরাইল, এই নবীর উম্মত তাদের হায়াত থাকবে কম, অল্প দিনে বাঁচবে। ও জিবরাইল, তুমি যে একাধারে 30,000 বছর সেজদাতে থাকলে, ও জিবরাইল, এই নবীর উম্মত জীবনে যদি একটা সেজদা আমার কাছে কবুল হয়ে যায়, ও জিবরাইল, তোমার চাইতে তোমার 30,000 বছর সেজদার, তোমার 30,000 বছর সেজদা থাকার চাইতে আমার এই নবীর উম্মতের সেজদা একটার দাম তোমার চাইতে শত শত গুণ বেশি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই নবীর উম্মত হতে পেরেছি আমরা খুশি না বেজার? আমরা সেই নবীর উপর সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা কোন জায়গার মধ্যে বসেছি বলেন দেখি, আমরা কোন জায়গার মধ্যে বসেছি? আমরা জান্নাতের বাগানের মধ্যে বসেছি। বলেন তো কোন জায়গার মধ্যে? আমরা জান্নাতের বাগানের মধ্যে বসেছি। আমি একটা উদাহরণ দিয়ে এটা যে জান্নাতের বাগান হাদিস থেকে বলবো। সম্মানিত হাজিরিন, আমাদের গ্রাম অঞ্চলে আমাদের মা বোনেরা প্রায় শতকরা 95% বাড়িতে মধ্যে দেশি মুরগি পালে কিনা বলেন তো? দেশি মুরগি পালে। এই দেশি মুরগি যখন বড় হয়ে যায়, যখন নতুন ধান আসে, নতুন ধান আসার পর ওই মুরগিগুলো ধান খাওয়ার পর ডিম পারে কিনা বলেন? ডিম পারে। সম্মানিত হাজিরিন, এই ডিম পাড়া শেষ হলে, এই ডিম পাড়া যখন শেষ হয়ে যায়, যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, তখন ওই মুরগিগুলো আমরা, ওই ডিমগুলো আমরা কি করি বলেন তো? এই ডিমগুলো আমরা কি করি বলেন তো? এই ডিমগুলো আমরা অনেকে আমরা খেয়ে ফেলি, খেয়ে ফেলি না কিনা বলেন? আর অনেকে আমরা কি করি, এই ডিমগুলো আমরা বাজারে বিক্রি করে দেই, দেই কিনা বলেন? আমরা বাজারে বিক্রি করে দেই। আবার অনেকে আমরা এই ডিমগুলো মায়ের সাথে বসিয়ে দেই, বলেন দেই কিনা? আমরা মায়ের সাথে বসে দেই। যে ডিমগুলো মায়ের তাপ পায় সেই ডিমগুলো ভালো থাকে কিনা বলেন? ভালো থাকে। আর যেগুলো ডিম ভালো থাকে না, যেগুলো ডিম মায়ের তাপ পায় না, সেগুলো ডিম নষ্ট হয় কিনা বলেন? নষ্ট হয়ে যায়। ওই নষ্ট ডিমগুলো আমরা কি করি? সবচাইতে ময়লা আবর্জনার মধ্যে ফেলি কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা এখানে এসেছি জান্নাতের বাগানে। কোন বাগানে বলেন তো? জান্নাতের বাগানে। আসলে জান্নাতের বাগানে এসে আমরা অনেকে দেখতেছি দোকান খামারে আড্ডা দিতেছে, দিছে কিনা? অনেকে আবার মেয়ে পন্ডালে পাড়া দিতেছে, এরকম যুবক আছে, আছে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যেরকম মুরগির ডিমগুলো নষ্ট হলে যেরকম মুরগির ডিমগুলো আমরা ফেলে দেই নর্দমার মধ্যে, আমরা যদি জান্নাতের বাগানের মধ্যে এসে থাকি তাহলে সম্মানিত হাজিরিন, যেরকম নষ্ট ডিমগুলো যখন আবর্জনায় থাকে সেরকম ভাবে যারা বাহিরে থাকে তারা জাহান্নামী কিনা বলেন? আমরা তাদেরকে বলতেছি সম্মানিত হাজিরিন, আপনারা সবাই জান্নাতের বাগানে বসার আসার জন্য তৌফিক দান করে দিবেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন,
আধা ঘন্টা
এই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। বলেন তো কিসের বাগান?
সৈয়দ আধা ঘন্টা, উনি আধা ঘন্টা, 1 ঘন্টা, তারপর 10টা।
এটা হচ্ছে জান্নাতের বাগান। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে বসে থাকলেন হযরত খাদিজা।
তারপরে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন বাড়ির মধ্যে আসবে? বাড়ির মধ্যে আসিয়ে তেনারা দুজনে একসাথে খাওয়া দাওয়া করবে। সম্মানিত হাজিরিন, অনেকক্ষণ যাবৎ যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে আসতেছিল না, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য ঘর থেকে বাইর হলেন। খোঁজার জন্য যখন বাইর হলেন, বাইর হয়ে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা তিনি বিষয় কি যেন আলোচনা করতেছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকাইলেন। এক পর্যায়ে তাকাইতে তাকাইয়ে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যে জায়গার মধ্যে বসা ছিলেন ওই জায়গার মধ্যে টপ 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 করে উপর থেকে বৃষ্টি পড়তেছিল। এই দৃশ্য দেখার পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বসে থাকলেন না, না থেকে তিনি দৌড়ে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তোয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকলেন। বলে সুবহানাল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে আসবে, তোমাকে যেন কোনো কথা করতে লাগে না, তার আগে যেন আমি এই তোয়ালাটা দিতে পারি। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বিষয় আলোচনা শেষ করে যখন বাড়ির মধ্যে আসতেছিলেন, বাড়ির মধ্যে এসে দরজার মধ্যে শব্দ করার পর সালাম বিনিময় কইরে সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোয়ালা দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তোয়ালা নেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন, কি জন্য আমাকে এই তোয়ালাটা দিয়ে দিল খাদিজা? আমি তো খাওয়া দাওয়া করি নাই, আমার শরীর মুবারক মোছার জন্য যদি তোয়ালা দিত তাও জানতাম, কি জন্য তোয়ালা দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে প্রশ্ন করলেন, ও খাদিজা, আমাকে কি জন্য তোয়ালা দিলে? খাদিজা, কি জন্য আমাকে তোয়ালা দিলা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতেছিলাম আপনি যখন আলোচনা করতেছিলেন আপনার শরীরের উপরে বৃষ্টির মতো পানি পড়তেছিল, আপনার শরীর মুবারক মোছানোর জন্য আমি খাদিজা আপনাকে তোয়ালা দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বললেন, ও খাদিজা, তুমি যা দেখেছো খাদিজা তা সবই সত্য। ও খাদিজা, তুমি যে বলতেছো এটা বৃষ্টির পানি খাদিজা, আসলে এগুলো বৃষ্টির পানি না খাদিজা, যেই জায়গার মধ্যে বৃষ্টির পানি না, ওটা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করতেছিলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই জায়গার মধ্যে রহমত নাযিল হয় সেই জায়গাটা কি সাধারণ জায়গা বলেন তো? সেই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। সম্মানিত হাজিরিন, আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতে বসার জন্য সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আর একবার জোরে সোরে মুহাব্বতে করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন শরীফের মধ্যে 114টি সূরা রয়েছে। বলেন তো কয়টি সূরা? 114টি সূরা রয়েছে। তেনার মধ্য থেকে আপনাদের সামনে একটি আয়াত নয়, আয়াতের অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস রয়েছে, তেনার মধ্য থেকে আপনাদের সামনে একটি মাত্র হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। যদি ভয় করার মতো যদি ভয় করেন, আপনি যতই বিপদে পড়েন না কেন, যতই বালা মুসিবতে পড়েন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই জায়গা থেকে মুক্ত করে দিবে। দিবে কিনা বলেন? আর আপনি যদি মানুষ দেখানোর ইবাদত করেন, এই ইবাদতে কোনো ফজিলত আসবে না, বরং আপনি বিপদে পড়বেন। সম্মানিত হাজিরিন, বনি ইসরায়েলের জামানায় তিনজন ব্যক্তি মরুভূমির সফরে বাড়ি হলেন। কয়জন ব্যক্তি বলেন তো? তিনজন ব্যক্তি মরুভূমির সফরে বাড়ি হলেন। চলতেছিলেন, এমন চলতে চলতে মরুভূমি এমন এক জায়গা, যেই জায়গার মধ্যে গাছপালা থেকে শুরু করে বাড়িঘর কিছুই নেই, ওই জায়গাটাকে বলা হয় মরুভূমি। ওই তিনজন ব্যক্তি মরুভূমির মধ্যে চলতেছিলেন। হঠাৎ করে আকাশের মধ্যে বিদ্যুৎ চমকানি শুরু হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। ওই তিনটি যুবক কই যাবে, কই গেলে ওই বৃষ্টি থেকে রেহাই পেবে, কই জায়গা গেলে ওই তিনজন ব্যক্তি রেহাই পাবে? এমন সময় ওই তিনজন ব্যক্তি দৌড়াতে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে গিয়ে ওই তিনটি যুবক পাহাড়ের তলদেশে একটা গুহা পেলেন। কি পেলেন বলেন তো?
ওই গুহা পেলেন, ওই গুহার মধ্যে ওই তিনটি যুবক প্রবেশ করলেন, বললেন আমরা যতক্ষণ বৃষ্টি আছে ততক্ষণ পর্যন্ত থাকবো, আর বৃষ্টি শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। সম্মানিত হাজিরিন, আল্লাহর কি মহিমা, অতি বৃষ্টি হওয়ার কারণে, বাতাস বেশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাহাড়ের উপর থেকে বিশাল বড় একটা পাথর এসে তেনাদের গুহাটা বন্ধ হয়ে গেল। ওই তিনজন ব্যক্তির একজন ব্যক্তি বলল, ভাই পাথরটা সরাও ভাই। একজন ব্যক্তি এসে তেনার সর্বশক্তি দিয়ে পাথরটা সরাইতে চাইলেন, কিন্তু পাথর সরে না। ওই তিনজন ব্যক্তি এসে তেনাদের সর্বশক্তি দিয়ে তিনারা তিনজন ব্যক্তি তিনাদের সর্বশক্তি দিয়ে পাথরটা সরাইতে চাইলেন, কিন্তু পাথর তো আর সরে না। সম্মানিত হাজিরিন, ওই তিনজন ব্যক্তি ওই জায়গার মধ্যে কান্নাকাটি শুরু করে দিল, বলতে লাগলো আমরা যদি উপরে থাকতাম তাহলে হয়তো বা আমাদেরকে কেউ দেখতো, কিন্তু আমরা এমন এক জায়গার মধ্যে পড়েছি, এখানে যদি আমরা মরেও পড়ে থাকি আমাদেরকে কেউ দেখবে না, আমাদেরকে কেউ দেখবে না। সম্মানিত হাজিরিন, এখন এই তিনজন ব্যক্তির একজন ব্যক্তি বলল, ভাই কান্নাকাটি করে কি লাভ হবে ভাই? ও ভাই,
ওই চা করে
ও ভাই, এতদিন যে বেঁচে ছিলাম ভাই, আমরা যদি আল্লাহর কাছে আমার ভালো আমলটা দিয়ে দরুদ করি, আমরা দোয়া করি, এই আমলের ওসিলা হয়তো বা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গা থেকে মুক্ত করে দিবেন।
কি
সম্মানিত হাজিরিন, এখন তিনজনের একজন ব্যক্তি বলতে লাগলেন, ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি মাবুদ, ইয়া আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি মাবুদ, ও আল্লাহ, এতদিন যে বেঁচে ছিলাম মাবুদ, ইয়া আল্লাহ, আমার এই আমলটা সবচেয়ে পছন্দনীয় মাবুদ, এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, এই আমলের ওসিলা আপনি আমাদের এই জায়গা থেকে মুক্ত করে দেন। বলি সুবহানাল্লাহ। তিনি বলতে লাগলেন, আল্লাহ, আমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দুধ দহন করতাম। দুধ দহন করা শেষ হলে,
বললাম তো সময় তুমি দেখো।
দুধ দহন করা শেষে আমাকে পারিশ্রমিক হিসেবে কিছু দিত। পারিশ্রমিক হিসেবে আমাকে কিছু টাকা দিত এবং যাওয়ার সময় আমাকে কিছু দুধ দিত। সম্মানিত হাজিরিন, এই দুধ নিয়ে এসে আমি সর্বপ্রথম এই দুধটা আমি নিজেই গরম করতাম, আমি কাউকে দিতাম না। এই দুধ নিজেই গরম করতাম। করার পর এই দুধ আমি কাউকে খাওয়াইতাম না, আমি যাকে খাওয়াইতাম তিনি আর কেউ নয়, তিনি আমাদের জনম দুঃখিনী বাবা এবং মা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একদিন আমি দুধ নিয়ে আসার সময় দেরি হয়ে যায়, আমাকে পারিশ্রমিক টাকা দিতে দেরি করে, এজন্য আমি দেরি আমার মা বাবার জন্য দুধ নিয়ে আসলাম। আসার পর আমি দেখতে পেলাম আমার মা বাবা ঘুমিয়ে পড়েছে। আমার স্ত্রী বলল, ও স্বামী, আমার সন্তানরা দুধের জন্য কান্দিতেছে, তুমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াও। সম্মানিত হাজিরিন, আমি বললাম না, আমি আগে আমার জনম দুঃখিনী বাবা মাকে আমার দুধ খাওয়াবো, তারপর আমি আমার সন্তানদেরকে খাওয়াবো। এক পর্যায়ে আমার স্ত্রীর সাথে ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। সম্মানিত হাজিরিন, ঝগড়াঝাটি যখন শুরু হয়ে গেল আমি তাও দেই নাই। সম্মানিত হাজিরিন, আমি আমার মায়ের বাবার জন্য দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকলাম, কখন আমার মা বাবা উঠবে, আমি তাকে খাওয়াবো, তারপর আমার সন্তানদেরকে খাওয়াবো। সম্মানিত হাজিরিন, এক পর্যায়ে মা বাবা যখন তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়ে দেখে আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। ও আল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, ও আল্লাহ, এই কাজটা আমি করেছি মাবুদ, মানুষ দেখানো কোনো কাজ করিনি মাবুদ, এই কাজটা করেছি শুধুমাত্র আপনাকে ভয় করার কারণে মাবুদ। ও আল্লাহ, এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, এই আমলের ওসিলায় আপনি আমাদের এই জায়গা থেকে মুক্ত করে দেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যখন এই কথা বলেছে, বলার সাথে সাথে ওই পাথরটা যে আছে, ওই পাথরটা তিন ভাগের এক ভাগ ছড়িয়ে যায়। বলি সুবহানাল্লাহ।
তোমরা
দ্বিতীয় ব্যক্তি বলতে লাগলেন, ও আল্লাহ, মাবুদ, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি মাবুদ। ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি মাবুদ। ইয়া আল্লাহ, আমার এই আমলটা সবচাইতে গুরুত্বপূর্ণ মাবুদ। এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, এই আমলের ওসিলায় আপনি আমাদের এই জায়গা থেকে মুক্ত করে দেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওই দ্বিতীয় ব্যক্তি বলতে লাগলেন, ও আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, ওই চাচাতো বোন ছিল, তিনি খুব সুন্দর ছিল। আমি আমার চাচাতো বোনকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতাম, কিন্তু আমার চাচাতো বোন আমার সাথে ভালোবাসতো না, আমাকে ভালোবাসতো না। সম্মানিত হাজিরিন, অনেক দিন আমি তাকে প্রস্তাব দিয়েছি, তিনি প্রস্তাব গ্রহণ করেনি। এক পর্যায়ে একদিন আমার চাচাতো বোন বলল, ও ভাই, তুই যখন আমার কাছে 100 দিরহাম টাকা নিয়ে আসতে পারবি তখন আমি তোমার সাথে ভালোবাসা করব। সম্মানিত হাজিরিন, ওই দ্বিতীয় ব্যক্তি তখন বলতে লাগলেন, তিনি মানুষের বাড়ি বাড়িতে গিয়ে কাজকর্ম শুরু করলেন। কাজ করতে করতে কখন 100 দিরহাম টাকা হবে, তারপর তার সাথে প্রেম নিবেদন করবে। সম্মানিত হাজিরিন, অনেক কষ্ট করে 100 দিরহাম টাকা নিয়ে আসলেন। আসার পর ওই তেনার বোনকে দিয়ে দিলেন। সত্য অনুযায়ী তেনার সাথে ভালোবাসা করবে, করবে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ভালোবাসা করবে।
নিয়েছে না
তেনারা এক পর্যায়ে উলঙ্গ হয়ে গেল, খারাপ কাজ করবে।
সত্য ভাই
এক পর্যায়ে মেয়েটা বলল, ও চাচাতো ভাই, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, তুই আল্লাহকে ভয় কর ভাই, তুই আমার সতীত্ব নষ্ট করিস না। ও ভাই, ও আল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, ও আল্লাহ, এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, এই আমলের ওসিলায় আল্লাহ জানি ওখান থেকে আসা আমার কষ্ট হয়ে যাবে মাবুদ, ও আল্লাহ তবুও আপনাকে ভয় করার কারণে আমি ওর থেকে সরে এসেছি মাবুদ।
এটা ওয়াজ করে 9:30 পর্যন্ত দেওয়া
এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, এই আমলের ওসিলায় আপনি আমাদের এই জায়গা থেকে মুক্ত করে দেন। বলি সুবহানাল্লাহ। যখন এই কথা বলেছে, বলার সাথে সাথে পাথরটা আরেকটু সরে গেল, মানে তিন ভাগের দুই ভাগ সরে গেল। সম্মানিত হাজিরিন, তৃতীয় ব্যক্তি বলতে লাগলেন, ও আল্লাহ, জীবন অনেক গুনাহ করেছি মাবুদ, ও আল্লাহ, এই আমলটা আমার সবচাইতে গুরুত্বপূর্ণ মাবুদ, এই আমলটা যদি আপনি আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে মাবুদ, ও আল্লাহ, এই আমলের ওসিলায়
সময় দিতে পারবো না।
আল্লাহ।
কি করবি? আর সময় আছে না, মানুষ আছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উনি আসছে।